চিনতে পেরে গেছে বলে যার জিভ কেটে নিল ধর্ষণের পরে, দুহাতে দুটো পা ধরে ছিঁড়ে ফেলল যার শিশুটিকে, ঘাড়ে দুটো কোপ মেরে যার স্বামীকে ফেলে রাখল উঠোনের পাশে, মরা অবধি মুখে জল দিতে দিল না। সেই সব মেয়েদের ভেতরে যে শোকাগ্নি জ্বলছে, সেই আগুনের পাশে এনে রাখা গুলির অর্ডার দেওয়া শাসকের দু ঘন্টা বিষাদ। তারপর মেপে দেখো কে বেশি কে কম। তারপর ভেবে দেখো কারা বলেছিল জীবন নরক করব, প্রয়োজনে প্রাণে মারব, প্রাণে। এই বলে ময়ূরাজ মুখে রক্ত তুলে নেচে যায় শ্মশানে শ্মশানে। আর সেই নৃত্য থেকে দিকে দিকে ছিটকে পড়ে জ্বলন্ত পেখম।